এই তালডাঙ্গায় কমিউনিস্ট পার্টি গড়ে তোলার জন্য আজকে আপনাদের সামনে আমরা সমবেত হয়েছি এবং আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, অতীতের ফ্যাসিস্ট সরকার, স্বৈরাচারী সরকার, লুটপাটকারী সরকারদের মতোই দেশ আগামী দিনে পরিচালিত হবে, নাকি দেশ মুক্তিযুদ্ধের চেতনায় বৈষম্য বিরোধী একটা অবস্থায় শোষণমুক্ত সমাজ, গণতান্ত্রিক সমাজ, অসাম্প্রদায়িক বাংলাদেশ, সমাজতন্ত্রের বাংলাদেশ, সমতার বাংলাদেশ, কৃষকের বাংলাদেশ, শ্রমিকের বাংলাদেশ, মেহনতি মানুষের বাংলাদেশ প্রতিষ্ঠা হবে কিনা সেই লড়াই আজকে করতে হবে। সেই লড়াইয়ের লক্ষ্য নিয়ে
দুনিয়ার মজদুর বাংলাদেশের কমিউনিস্ট পার্টি জিন্দাবাদ, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি
সেই লক্ষ্য নিয়ে
চালের দাম দুনিয়ার মজদুর।
সেই লক্ষ্যে ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে পাকিস্তানের শাসকের বিরুদ্ধে আন্দোলন থেকে শুরু করে এরশাদ বিরোধী আন্দোলন থেকে শুরু করে ফ্যাসিস্ট হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন থেকে শুরু করে কৃষক শ্রমিকের সমস্ত আন্দোলনে কমিউনিস্ট পার্টি অগ্রভাগে ছিল, রক্ত জড়িয়েছে, ঘাম জড়িয়েছে এবং জীবন দিয়েছে। সেই কমিউনিস্ট পার্টিকে গড়ে তোলার এখনই উপযুক্ত সময়। সেই জন্য আমরা জাগরণ যাত্রায় এই তালডাঙ্গাবাসীকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, কমিউনিস্ট পার্টির পতাকা তলে সমবেত হয়ে আগামী দিনে লাল পতাকার মিছিল, লাল পতাকার পার্টি, কাস্টমার্কার পার্টি, গরিব মানুষের পার্টি করে তুলবেন। সেই পর্যায়ে আমরা এই সংক্ষিপ্ত পথসভায় আপনাদের সামনে মিলিত হয়েছি। আমাদের অনেক নেতৃবৃন্দ আছে বক্তব্য রাখার মতো, কিন্তু সকলকে এখানে বক্তব্য রাখার সুযোগ দিতে পারছি না। আমরা নীলগঞ্জে গিয়ে আমরা সেখানে এই দুপুরের খাবার সেখানে খাবো, এই জন্য সময় খুব সংক্ষিপ্ত। সেই লক্ষ্যে শুধু আপনাদের এলাকার সন্তান, আমাদের পার্টির জেলার পার্টির সেক্রেটারি, বিপ্লবী কমিউনিস্ট নেতা কমরেড রঞ্জিত সরকারকে আপনাদের সামনে দুটি কথা বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। কমরেড রঞ্জিত সরকার।
সংগ্রামী এলাকাবাসী, আমার বাড়ি এই তালডাঙ্গায়। আমি এই তালডাঙ্গার মাঠে দাঁড়িয়েছি, আমার গা শিহরে উঠছে। উনিশশো চুয়াত্তর সনে আমি তখন পঞ্চম শ্রেণীর ছাত্র, তখন দেখেছিলাম তালডাঙ্গা কৃষক সমিতির জেলা সম্মেলন সংগঠিত হয়েছিল এই তালডাঙ্গার মাঠে। এই তালডাঙ্গার মাঠে এসেছিল কমিউনিস্ট পার্টির বর্ষিয়ান নেতা জ্যোতিষ বসু, কমরেড মণি সিংহ, এলাকার ছাত্র, যিনি জীবনে কোনোদিন চাকরির চেষ্টা করেনি। ছাত্র জীবন থেকে রাজনীতি করতে করতে নিজের জীবনকে তিনি নিঃশেষ করে দিয়েছেন, ত্যাগ করেছেন। সেই পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি। এই পার্টি নগেন সরকারের পার্টি। বন্ধুরা আমার, আমাদের কমিউনিস্ট পার্টির এই তালডাঙ্গা একটা ঐতিহ্য ছিল, আমরা সেই ঐতিহ্য আমরা এখনো ধরে রেখেছি। আমরা এই নগেন সরকারের চেতনা, আমরা আমিরুল ইসলাম সৎমের চেতনাকে, আমরা তার দেওয়া পতাকাকে আজও বহন করে যাচ্ছি। উদ্দেশ্য একটাই বন্ধুরা, যেই দেশের গরিব মানুষ এখনো কৃষক তার উৎপাদিত শস্যের মূল্য পায় না, এখন আমাদের দেশের সাধারণ মানুষ হাসপাতালে চিকিৎসা পায় না। আমরা এই বাংলাদেশ তিপ্পান্ন বছর হয়েছে স্বাধীন হয়েছে, কারো দানে পাওয়া নয় বাংলাদেশ, বহু রক্ত ঝরেছে বাংলাদেশ পেতে আমাদের। আমরা বিভিন্ন সময় লড়াই সংগ্রাম করে এই বাংলাদেশকে তার কাঙ্ক্ষিত চেতনার লক্ষ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করে আজও কামিয়াব হতে পারিনি। সম্প্রতি ছাত্র জনতার গণঅভ্যুত্থানের ফলে চব্বিশ একটা সরকার প্রতিষ্ঠিত হয়েছে। এই সরকারের কাছে আমাদের আশা যে মানুষ দীর্ঘদিন যাবৎ ভোট দিতে পারে না, ভোট দিতে পারে নাই, চোদ্দতে মানুষ ভোট দিতে পারে নাই, আঠারোতে ভোট দিতে পারে নাই, চব্বিশে নিজেদের মধ্যে নির্বাচন হয়েছিল, মানুষ ভোট দিতে পারে নাই। কাজেই ভোটের একটা পরিবেশ যাতে হয়, মানুষ যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে, স্বাধীনভাবে ভোট দিতে পারে, তার জন্য আমরা সারা বাংলাদেশ লাল পতাকা হাতে নিয়ে চষে বেড়াচ্ছি। এটা আমাদের কেন্দ্রীয় কর্মসূচি, সারা বাংলাদেশেই চলছে আমাদের কর্মসূচি। আমরা পরবর্তীতে এখানে আসবো, এখানে আমাদের মাঝে উপস্থিত আছেন।